bangladesh এর উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে এবার কি নয়া মোড় আসতে চলেছে? সেই দেশে শান্তির জন্য নোবেল পাওয়া ইউনূস জোর করে সরকারের মাথায় বসে পড়ে প্রধানমন্ত্রী সাজার চেষ্টা করছেন। আর সেই ইউনূস যিনি শান্তির জন্য নোবেল পেয়েছেন, bangladesh এর সমস্ত অশান্তির মূলে তার যে নীতি রয়েছে সেটাকেই ম্যাক্সিমাম লোক দায়ী করছে। কিন্তু সেই কাণ্ড করতে গিয়ে আদতে তিনি নিজের সাড়ে সর্বনাশটা ডেকে আনছেন। এবার কি গদি হারাতে হবে ইউনূসকে? এই সম্ভাবনা কিন্তু ক্রমশ উজ্জ্বল হচ্ছে এবং দুটো গোপন বৈঠক, সেই দুটো বৈঠকের পর সেই সম্ভাবনা নিয়ে কিন্তু আরও চর্চা হতে শুরু করে দিয়েছে। আসলে ইউনূস ভেবেছিলেন যে রাজনীতিটা বড় সোজা জায়গা, তিনি রাজনীতির রও জানেন না, কোথাও রাজনীতির ক্ষেত্রে ছিলেন না। হঠাৎ করে একটা দেশ বিরোধী জায়গা তৈরি হলো এবং সেখান থেকে sheikh hasina কে দেশত্যাগ করতে হলো এবং তারপর কথা নেই বার্তা নেই এই ইউনূসকে খুঁজে এনে সেখানে বসিয়ে দেওয়া হলো। প্রিয় দীপাঞ্জন দা, প্রাক্তন এনএসডি কর্তা দীপাঞ্জন চক্রবর্তী পুরো ব্যাপারটা বিশ্লেষণ করতে গিয়ে একটা অদ্ভুত ভালো উপমা দিয়েছেন, আমার খুব পছন্দ হয়েছে। দীপাঞ্জন দা একদম একদিন বলছিলেন এক টিভি চ্যানেলে যে একটা জঙ্গলে হাইনা রাজ চলছে, সেখানে সিংহ হাইনা সমস্ত হিংস্র পশু ঘুরে বেড়াচ্ছে, আর সেই জঙ্গলের রাজা করে দেওয়া হয়েছে এক খরগোশকে। আর বলা হচ্ছে দেখো খরগোশের মতো নিরীহ প্রাণী আমাদের রাজা, সুতরাং এটা কতখানি অভয়ারণ্য। ঠিক সেই অবস্থা হয়েছে bangladesh এর। bangladesh এ জামাত বা অন্যান্য যারা মৌলবাদী শক্তি রয়েছে, যারা ভারত বিরোধী শক্তি রয়েছে, তাদের সবার হাত পা খুলে দেওয়া হয়েছে আর তারা খুলে আম ভারত বিরোধিতা করে যাচ্ছে, ভারতের বিরুদ্ধে চূড়ান্ত ষড়যন্ত্র করে যাচ্ছে। আর সেই সরকারটার মুখ করে দেওয়া হয়েছে ইউনূসকে, যার একটাই এলিজিবিলিটি রয়েছে, সেটা হচ্ছে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া, আর সেটাকে ভাঙিই চলবে ভেবেছিল। কিন্তু bangladesh এর পরিস্থিতি যেভাবে ডিটোরিয়েট করছে, সেই জায়গায় ইউনূসকে দিয়ে যে আর হবে না, যারা ইউনূসকে এই গদিটা পাইয়ে দিয়েছিলেন, এই ক্ষমতাটা পাইয়ে দিয়েছিলেন, সেই চীন এবং pakistan এবার বুঝতে পারছে। ফলে কড়া স্টেপ কি তারা নিতে চলেছে? আসলে ইউনূসকে রেখে দেওয়ার পর ইউনূস ভেবেছিলেন ব্যাপারটা খুব ইজি হবে, কেননা যাদের মদতে তিনি সরকারের মাথায় বসেছেন সেই মৌলবাদী শক্তিদের, বিচ্ছিন্নতাবাদী শক্তিদের তিনি খুলে হাত খোলা হাত পা দিয়ে দিয়েছেন, তারা যা খুশি তাই করে যাচ্ছে, চূড়ান্ত হিন্দু নিপীড়ন নির্যাতন চলছে। ফলে সেই দেশের মৌলবাদী শক্তিরাও জাগ্রত হচ্ছে। ভারত বিরোধী যে জিগির সেইটাকেও তিনি তুলে দিয়েছেন এবং সেখানে কোনো বাধা দিচ্ছেন না, ফলে সেই শক্তিটাও তার পাশে দাঁড়াবে। আর তিনি মনের আনন্দে এতদিন তিরিশ পার্সেন্ট সুদখোর মহাজনের মতো কাজ করতেন, এখন bangladesh এর যেটুকুনি ফান্ড আছে, তার শেয়ার মার্কেট হোক, তার ব্যাংক হোক, সেই টাকাটা লুট করে নেবেন এবং ক্ষমতার শীর্ষে বসে তিনি ক্ষমতার স্বাদ উপভোগ করবেন, এইভাবে বেশ চলবেন ভাবছিলেন। কিন্তু মুশকিলটা হয়ে গেছে এই ভারত বিরোধী জিগির করতে গিয়ে এবং হিন্দু সনাতনীদের উপর চূড়ান্ত অত্যাচার করতে গিয়ে তিনি ভারতকে চটিয়ে দিয়েছেন। তার পাশাপাশি যার মদতে মেনলি তিনি এই ক্ষমতাটা দখল করেছিলেন এবং এই সব অন্যায় কাজ করে যাচ্ছিলেন দিনের পর দিন, সেই আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তিনি নির্বাচনে হেরে গেছেন।
আর এক মাস তিনি গদিতে রয়েছেন, তারপর বিশে জানুয়ারি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে এন্ট্রি হবে। আর সেই অবস্থাটার জন্য, সেই দিনটার জন্য ভারতবর্ষ কিন্তু অত্যন্ত অত্যন্ত সজাগভাবে অপেক্ষা করছে। ভারতের মধ্যে কিছু হতে দেব না, কিন্তু এইটা ছবিটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে বিশে জানুয়ারির পর যখন আর জো বাইডেনের সাপোর্টটা এই ইউনূসের জন্য থাকবে না, তখন bangladesh এর মধ্যে যে ভারত বিরোধী জিগিরটা তোলা হচ্ছে সেই বিষ দাঁতটা ভেঙে দেবে। আর এতে ওই ভারতকে উত্তপ্ত করার এবং ভারতের বিরুদ্ধে যে মৌলবাদী বিচ্ছিন্নতাবাদী শক্তিকে জাগ্রত করার চেষ্টা, সেই জায়গাটা পুরোপুরি ফ্লপ হবে। আর সেই জন্য এই জায়গাটায় ইউনূসের মুখোশ দিয়ে আর চলবেন না। চাই এমন একজন যার দেশ চালানোর ক্ষমতা আছে, যার রাজনীতি সম্বন্ধে জ্ঞান আছে, যার আন্তর্জাতিক রাজনীতি নিয়ে একটু হলেও কিছু নলেজ আছে। সেটা ইউনূসকে দিয়ে আর হবে না। এটা কি চীন আর pakistan বুঝতে পারছে? এই জল্পনাটা বাড়ছে, তার কারণ হচ্ছে সম্প্রতি দেখা গেছে begum khaleda zia, যিনি sheikh hasina যখন প্রধানমন্ত্রী ছিলেন দীর্ঘদিন কারাবাস করতে হয়েছে, তাকে জেল মুক্তি দিয়েছে ইউনূস ক্ষমতায় আসার পরই, এবং তারপর তাকে লন্ডনে চিকিৎসা করতে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, কিন্তু আপৎকালীন ভিত্তিতে সেটাকে ক্যান্সেল করেছিলেন begum khaleda zia। এবং তারপর তিনি দুটো বৈঠক করেছেন, দুটো রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, দীর্ঘ বৈঠক হয়েছে। একটি বৈঠক তিনি করেছেন pakistan এর রাষ্ট্রদূতের সঙ্গে, আরেকটি বৈঠক করেছেন তিনি চীনের রাষ্ট্রদূতের সঙ্গে। এবং এই দুটো বৈঠকের পরই কিন্তু bangladesh নিয়ে নতুন করে সমীকরণ বদলাচ্ছে এমনটাই মনে করা হচ্ছে। কেননা ভারত পরিস্থিতির দিকে নজর রাখছে এবং মণিপুর আসাম সীমান্তে সেখানে কিন্তু সেনাবাহিনী রেখে দিয়েছে। bangladesh মাঝে মাঝে ড্রোন টোন উড়িয়ে ভারতকে একটু চমকানোর চেষ্টা করছে, সেখানকার বিএনপি নেতারা ভারত বিরোধী জিগির করছেন, ভারতের ওই শাড়ি পুড়িয়ে দিচ্ছেন, এইসব করে চাপে রাখার চেষ্টা করছেন। কিন্তু আসল মুশকিলটা হয়ে গেছে অন্য জায়গায়। এত কিছু করার পরিবর্তে ভারত যদি একটা কাজ শুধু করে না, এই bangladesh এ আলু, পেঁয়াজ, চাল, ডাল, ডিম পাঠানোটা বন্ধ করে দেয়, bangladesh এর টেঁটিয়া এমনিই খারাপ হয়ে যাবে। এবং সব থেকে যে মজার ব্যাপারটা হচ্ছে, এই ইউনূসকে আনার পর bangladesh এর মানুষ উচ্ছ্বসিত হয়ে পড়েছিলেন। বাংলাদেশিরা ভেবেছিলেন নতুন স্বাধীনতার স্বাদ তারা নাকি পেয়েছেন, কিন্তু যত দিন যাচ্ছে তত তারা বুঝতে পারছেন স্বাধীনতার স্বাদটা আসলে কেমন তিতো হয়ে গেছে তাদের জন্য। sheikh hasina র আমলে তারা করে কমে খাচ্ছিলেন, এখন bangladesh এ জব স্কোপ শেষ হচ্ছে, ক্রমশ শিল্পটা শেষ হচ্ছে, বহু মানুষ বেকার হচ্ছেন এবং আগামী তিন চার বছরের মধ্যে বেকারত্বের হার সর্বোচ্চ সীমায় পৌঁছতে পারে, bangladesh এর শিল্প ধ্বংস হয়ে যেতে পারে। ইতিমধ্যেই মুদ্রাস্ফীতির জন্য bangladesh এর আর্থিক অবস্থা খারাপ হয়েছে, লোন নেওয়ার জায়গাটাও খারাপ হচ্ছে এবং যেগুলো ডেলি ব্যবহারের জিনিসপত্র সেগুলোর দামও আকাশ ছোঁয়া হচ্ছে। অন্যদিকে ভারত যেহেতু সেখানে রপ্তানি বন্ধ করে দিচ্ছে, সুতরাং সেই জায়গায় জিনিসপত্রের দাম আগামী দিনে কমার তো কোনো লক্ষণই নেই, আরো বাড়বে। অন্যদিকে ভারতের সঙ্গে এই শত্রুতা করতে গিয়ে ভারত আগামী দিনে আমদানি আমদানিকৃত জিনিসও কিন্তু বন্ধ করে দিতে পারে। ফলে মসলিন, ইলিশ মাছ, এই ধরনের যে জিনিস আছে যেটা bangladesh এর অর্থনীতিকে এতদিন বাঁচিয়ে রেখেছিল, সেই জায়গাটাও কিন্তু ধীরে ধীরে ধাক্কা লাগবে। ফলে একটা খুব কঠিন সময় আসছে, একদিকে আমেরিকার সাপোর্ট চলে যাবে, একদিকে ভারতের আগ্রাসন বাড়তে পারে, bangladesh এ রপ্তানি জিনিস বন্ধ হবে, bangladesh থেকে জিনিস আমদানি করা বন্ধ হবে, অর্থনৈতিক ভাবে আরো পঙ্গু হবে। ফলে আজও যারা অন্ধের মতো ইউনূসকে সাপোর্ট করে যাচ্ছেন, শুধুমাত্র মৌলবাদ এবং বিচ্ছিন্নতা বাদ দিয়ে, সেই আফিম দিয়ে তাদের চোখটা বন্ধ করে রাখা যাবে না। এবং যখন পেটের টানটা পড়বে তখন কিন্তু এটা নিয়ে আরো বৃহত্তর একটা জায়গা তৈরি হতে পারে। তখন শুধু আর হিন্দু সনাতনীদের উপর অত্যাচার করে তাদের ধর্ম পরিবর্তনের জন্য জোর করে বা ইসকনকে ব্যান করব, চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করব, এইসব জিনিস দিয়ে আর কিন্তু কিছু কিছু বন্ধ করা যাবে না। এখানে কূটনৈতিক একটা সম্পর্ক তৈরি করার জায়গা দরকার আছে এবং একজন এক্সপিরিয়েন্স লোককে দরকার। আর সেই জায়গা থেকেই মনে করা হচ্ছে চীন এবং pakistan এর রাষ্ট্রদূত এই যে দীর্ঘ বৈঠক begum khaleda জিয়ার জন্য করেছেন, যে কারণে তাকে চিকিৎসা করতে বিদেশ অব্দি যেতে দেওয়া হয়নি, সেই জায়গা থেকে এবার কি ইউনূসকে সরিয়ে দিয়ে begum khaleda জিয়াকে bangladesh এর যে অন্তর্বর্তী সরকার হচ্ছে সেই সরকারের প্রধান করে দেওয়া হবে। কেননা bangladesh এ ইতিমধ্যেই যেটা বোঝা যাচ্ছে, যদি নির্বাচন করে এত কিছু ডামাডোল তৈরি করার পরেও তাহলেও না ইউনূস না begum khaleda zia কেউ ক্ষমতায় আসবে, না জামাত এখানে ক্ষমতায় আসবে। এত কিছুর পরেও সেখানে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। বিশেষ করে গ্রামীণ ভোট সেটা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে এখনো অটুট রয়েছে এবং সেখানকার সনাতনীদের ভোট এরপর পুরোপুরি পোলারাইজড হয়ে গেছে, সেটা সম্পূর্ণরূপে আওয়ামী লীগের দিকেই যাবে। এবং সব থেকে বড় কথা, যেভাবে শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশিদের ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেখানকার একটা শিক্ষিত সমাজের বড় অংশ শহুরে ভোট, তারাও কিন্তু এটা নিয়ে প্রচন্ড ক্ষিপ্ত এবং সেটার প্রতিফলন ভোট বাক্সে ঘটবে, যেটা আওয়ামী লীগের পক্ষে যাবে। এই তিনের সমীকরণে bangladesh এ যদি এই মুহূর্তে ভোট হয় একশো সত্তর থেকে একশো আশি আসন নিয়ে, সেখানে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে। অন্যদিকে বিএনপি তারা সত্তর থেকে আশি বা ম্যাক্সিমাম নব্বই আসন পেতে পারে। জামাত ইসলামী তারা ম্যাক্সিমাম পঁয়ত্রিশ চল্লিশ আসন পেতে পারে এবং জাতীয় পার্টি পাঁচ থেকে দশটা আসন পেতে পারে। এই ইকুয়েশনে এই মুহূর্তে ভোট করা সম্ভব নয়। ইউনূসের মুখ দেখিয়ে ভোট করা তো আরও কিছুতেই যাবে না, যতই সেখানে মৌলবাদী বিচ্ছিন্নতাবাদী শক্তি থাকুক। তাই ইউনূসকে অপসারণ করে আপাতত খালেদা জিয়াকে সেখানে নিয়ে আসার একটা পরিকল্পনা চলছে। অর্থাৎ ইউনূস এত যে মত্ততার মধ্যে রয়েছেন, এত যে উস্কানিমূলক কাজকর্ম করছেন, সেই জায়গাটাই তিনি যে পুরোপুরি ব্যর্থ সেটা তার মদতদাতারাই বুঝে যাচ্ছে। চীন এবং pakistan এর সাপোর্ট তার উপর থেকে পুরোপুরি চলে যাচ্ছে। কিন্তু তাহলে কি একবারে ইউনূস গৃহবন্দী হয়ে যাবেন, sheikh hasina র মতো অবস্থান তার হবে না? এই জায়গাতেও কাহানিতে একটা টুইস্ট রয়েছে, যেটুকুনি জানা যাচ্ছে যে এই মুহূর্তে ইউনূস যদি সত্যিই গদি ছাড়া হন এবং আর কোনো রাজনৈতিক আশ্রয় নেওয়ার জায়গা নেই, তিনি যে প্যারিসে যাবেন সেই জায়গাটাও আর তার ফেরার জায়গাটা থাকছে না, কেননা এতদিন তাকে রাজনৈতিক আশ্রয়টা প্যারিস দিয়েছিল। কিন্তু ইউনূস যে কাণ্ডটা এখানে সংখ্যালঘু হিন্দুদের উপর করেছেন, সনাতনীদের উপর করেছেন, সেই জায়গাটা রাষ্ট্রপুঞ্জের কাছে, রাষ্ট্রসংঘের কাছে চলে গেছে। ফলে প্যারিস যদি তাকে রাজনৈতিক আশ্রয় দেয়, সেটা কিন্তু আহ প্যারিসের জন্য একটা, ফ্রান্সের জন্য একটা বড় ধাক্কা হতে পারে রাষ্ট্রপুঞ্জের কাছে। আর অন্যদিকে যেহেতু donald trump ক্ষমতায় বসছেন, ইউরোপিয়ান যে রাজনীতি আছে সেটাও কিন্তু বদলে যেতে থাকবে। ইতিমধ্যে কানাডা, ইংল্যান্ড এইসব দেশগুলোও কিন্তু এই বাংলাদেশি নির্যাতনের বিরোধিতা করতে শুরু করেছে। ফলে ইউনূসকে একটা সেফ প্যাসেজ দেওয়ার জন্য যেটা ভাবনা চিন্তা করা হচ্ছে যে তাকে আপাতত bangladesh এর রাষ্ট্রপতি করে দেওয়া হবে, যেখানে তিনি বেসিক্যালি কাঠপুতুল হিসেবে থাকবেন, ক্ষমতাটা ভোগ করবেন। কিন্তু যেহেতু তিনি bangladesh এর রাষ্ট্রপতি হয়ে যাচ্ছেন, তাকে ইমিডিয়েটলি আর ওই রাজনৈতিক আশ্রয় খুঁজতে অন্য দেশে যেতে হবে না, যেটা করতে গেলে তিনি বিড়ম্বনায় পড়তে পারেন। তাকে সেই কাঠপুতুল করে রেখে begum khaleda zia, যার অতীতে দেশ চালানোর অভিজ্ঞতা রয়েছে, তাকে ইমিডিয়েটলি নিয়ে আসা এবং একদিকে যেরকম তাদের যে মোটিভটা আছে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া, অথচ ভারতকে না চটানো, বিশ্বকে না চটানো, এই জায়গাটা যদি মেনটেন করা যায় তবেই এই bangladesh অন্য দেশ থেকে লোন টোন পেয়ে বা রাষ্ট্রসংঘ থেকে লোন পেয়ে কিছুটা হলেও এই আর্থিক সমস্যাটা সামাল দিতে পারবে। আর যদি আর্থিক সমস্যাটাই সামাল দিতে না পারা যায়, দেশের মধ্যেই যে গণবিদ্রোহ এবার শুরু হবে, সেই জায়গায় ওই pakistan আর china তাদের যে দালালি সেটাকেও চাটনি হয়ে যেতে হবে। এই সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে। ফলে ইউনূসের গদি যাওয়া নাকি শুধুমাত্র সময়ের অপেক্ষা, এবং সেখানে তার স্থলাভিষিক্ত হতে চলেছেন begum khaleda zia। যে ইউনূস এত উস্কানি দিচ্ছেন, এবার তাকে একটা কাঠপুতুল হয়ে রাষ্ট্রপতির আসনটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। bangladesh এর রাজনীতিতে কিন্তু নয়া মোড় আসছে। বলবেন ইউনূসের এই হিন্দু সনাতন বিরোধী এত কিছু কাজকর্ম নিয়ে এবং তার চরম খেসারত কি তাকে ক্ষমতা থেকে যাওয়ার পর দিতে হবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।